এরপর চলে আসবো 13, সবার সব থেকে পছন্দের একটা ডিভাইস 13। কারণ আমি এখন সবসময় প্রত্যেকটা কাস্টমারকে বলি, যদি আমাকে কেউ শপে এসে বলে ভাইয়া আমার বাজেট আমি কোনটা নিব, যদি কেউ 12 এর বাজেট থাকে, 12 প্রোর বাজেট থাকে, ডিরেক্ট আপনি মিনিমাম 13-এ যান। যদি বাজেট একটু বাড়ানো যায় অবশ্যই 14 বা 13। এই ফোনগুলোতে কোনো রকম ইস্যু বা কোনো রকম ঝামেলা আমরা কোনোভাবেই কিন্তু পাচ্ছি না। 13 এই জাপান স্টকগুলো এত ক্লিয়ার, ইউএসএ কিছু প্রোডাক্ট আমরা প্রবলেম মাঝে মাঝে পাই, বাট জাপান ভেরিয়েন্টের প্রোডাক্টগুলোতে খুবই ক্লিয়ার। এই হোয়াইট কালার ফোনগুলো কালকে থাকবে মাত্র 43,000 টাকা, আর যদি ব্ল্যাক এবং অন্য কালার নেন দাম থাকবে 42,000 টাকা। তবে 43 থেকে 43,500 প্রাইস থাকবে। কিছু ফোন একটু বেশি ব্যাটারি হেলথ বেশি ফ্রেশ, এই ফোনগুলো 43,500 পর্যন্ত যাবে, বাট 43-এর মধ্যে আমরা কালকে 13 সেল করার ট্রাই করবো। তবে আরেকটা ব্যাপার বলে দিই, আপনারা অনেক শপের সাথে আমাদের মিলান যে ওখানে আমি 41 থেকে পাচ্ছি, আপনি 43 কেন? আপনি তাহলে আসলে বারবার এটা প্রত্যেকটা ভিডিওতে বলে নিজেরও একটু বিরক্ত ফিল মনে হয় এখন। আপনি এই কথাটা বলার আগে আমাদের যমুনা শপে আসলে আপনি আমাদের প্রোডাক্ট এসে দেখবেন, তারপর সে দোকানের প্রোডাক্ট এসে মিলাবেন, তাহলে আপনি এটি ক্লিয়ার হবেন। কারণ আমরা যখন সাপ্লাইয়ের কাছে প্রোডাক্ট কিনি, যখন ভালো প্রোডাক্টগুলো ফ্রেশ প্রোডাক্টগুলো বেছে নেই, অবশ্যই তুলনামূলক প্রাইস কম হয়। আর যখন আমি অ্যাভারেজ একটা করে নিব তখন তুলনামূলক দাম কম হয়, তখন আমি কম দিতে পারি। কিন্তু DIZMO প্রথম থেকে আমরা চেষ্টা করতেছি সব থেকে quality full customer, quality product, quality service, আমরা এটা নিয়ে কাজ করার ট্রাই করতেছি। বিধায় আমরা কোনোভাবে প্রাইস কমাইতে পারি না, যতটুকু কমানো যায় অফারেই দেই। আপনি যেখান থেকে আসেন না কেন প্রাইস কিন্তু এটাই ফিক্স থাকবে, কোনোভাবে প্রাইস কমবে না। এই জন্য আপনি 500-1000 টাকা ফ্যাক্ট না, আপনার সেল সার্ভিস, আপনার প্রোডাক্টটা কেমন, এইটা হলো ফ্যাক্ট। আপনি এটা দেখে প্রোডাক্ট কিনবেন, আশা করি আপনি ঠকবেন না যেখান থেকে কিনেন না কেন। তারপর আমি চলে আসবো 13-এর বক্স সহ 5 পিস প্রোডাক্ট আছে আমাদের কাছে। 5 পিসের মধ্যে একটা পিঙ্ক আছে আর একটা গ্রিন আছে, বাকি তিনটা সাদা। আমি একদম কোয়ান্টিটি সহ ক্লিয়ার করতেছি যেন কোনো রকম আপনারা শপে এসে ঝামেলা ফেস না করেন। এই প্রোডাক্ট দুটো দাম পড়বে মাত্র 45,500 টাকা। আচ্ছা, সবগুলোই 45,500 টাকা থাকবে আমাদের বক্স সহ কালকে। ব্যাটারি হেলথ থাকবে আমাদের এগুলা 84 থেকে 87 পর্যন্ত। আর 13-এর বক্স ছাড়া যেগুলো আছে এগুলোর ব্যাটারি হেলথ থাকবে 83 থেকে 88 পর্যন্ত। আমি চলে আসবো 13 প্রো। 13 প্রো আমাদের কাছে খুব বেশি স্টক নেই, আমি একটু ক্লোজ দেখাই। সম্ভবত এখানে 20 পিসের মতো স্টক আছে 13 প্রো। আসলে আমরা চাইলেই বেশি রাখতে পারি, বাট আমি একটা ব্যাপার আপনাদের শেখাই দিই, আপনারা তাহলে ক্লিয়ার হবেন। আপনারা যে দোকানগুলোর কথা বলেন বা যান, আপনারা গিয়ে মানে আপনি 50% প্রোডাক্ট পাবেন সেখানে। আমি আমার জানা মতো যতটুকু জানি, বা আমরা তো বুঝি যে কোন সাপ্লায়ারে কোন প্রোডাক্ট কোথায় যাচ্ছে, আপনি ওখানে 50% প্রোডাক্ট পাবেন ইস্যুযুক্ত। আপনি নিজেই ইস্যু বুঝবেন, ক্যামেরা ডট পাবেন, আপনি সাদা আলোতে ধরলে ক্যামেরা ডট দেখতে পারবেন, তারপরে আপনি ফু দিলে বাতাস বেরো দেখতে পারবেন। এই টাইপের বেশিরভাগ প্রোডাক্ট পাবেন ভর্তি করে রাখে। বাট আমাদের এখানে আসলে আপনি যত পিস প্রোডাক্ট থাকবে, আপনি এক পিস প্রোডাক্টের মধ্যেও এই ধরনের ইস্যু পাবেন না, কোনোভাবেই পাবেন না। বারবার বলতেছি পাবেন না, কারণ আমাদের তিনজন কিউসি চেক করে প্রোডাক্ট আসে। আমরা কোনোভাবেই আপনি এখানে এসে বিরক্ত ফিল করবেন, ডিস্টার্ব প্রোডাক্ট পাবেন। যেহেতু আমরা 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি ফোন নেওয়ার পর 20 দিনের মধ্যে এনি ইস্যু, সব কিছুতে ডিসপ্লে, মাদারবোর্ড, যে কোনো ইস্যু, আপনার software update, display problem, green line, সব কিছুতে আপনি চেঞ্জ পাচ্ছেন।
এই চেঞ্জ করতে আসলে আপনি কোনো রকম হ্যাসেল ফেস করবেন না, আমরা করাবো না আপনাকে, যার কারণে আমরা কোনোভাবে ডিস্টার্ব ফোন রাখতে পারি না, রাখবো না। কারণ আপনি যে বিশ্বাসে আমাদের কাছে আসতেছেন, আমরা এটা 100% রাখবো এবং 100% রাখবো, কোনোভাবে এটা মিস হবে না। বিধায় আমরা কোনো রকম ইস্যুযুক্ত প্রোডাক্ট রেখে আপনাকে দিলে বাঁচবো এরকম প্রোডাক্ট রাখি না। আপনি নিশ্চিন্তে যদি একটা ভালো প্রোডাক্ট পেতে চান, আপনি DIZMO একবার হলেও ভিজিট করেন। প্রোডাক্ট কিনতে হবে কোনো সময় আমি জোর করি না, ভিজিট করেন, দেখেন, কম্পেয়ার করেন, যদি মনে হয় প্রোডাক্ট ভালো তারপর আপনি পারচেস করবেন। এবং আমরা 100% কমিটেড, আপনি এতে যে কথা বলতেছি ভিডিওতে আমরা লিখতেছি, আপনি সেম এর থেকেও বেশি পাবেন ইনশাল্লাহ, কম পাবেন না। 13 প্রোগুলা আমাদের কাছে 55,500-তে কালকে পাবেন 128 জিবি, আর 256 জিবি কালকে আমাদের কাছে পাবেন মাত্র 59,500 টাকায়। কালকে এই প্রাইসটা আমরা ফিক্সড রাখবো, আমরা দাম বাড়াবো না কালকে। শুধু হোয়াইট কালার একটা আছে, আমরা এটার জন্য আমরা কালকে রাখবো 55,500 থেকে 56 প্রাইস থাকবে, 500 টাকা, কারণ বাড়াইতে হবে, উপায় থাকে না। 55,500 থেকে 56, 59,500 থেকে 60,000 টাকা আমাদের 128 জিবি এবং 256 জিবি থাকবে। ব্যাটারি হেলথ থাকবে 82 থেকে 92 পর্যন্ত। এই যে 92, এখন আমি এটাও ক্লিয়ার করি, এই ফোনগুলো 92, এই ফোনগুলো কিন্তু কম ইউজ। আপনি যখন দেখবেন, আমরা কিন্তু যখন 92, আমরা কিন্তু ব্যাটারি বুস্ট চিন্তা করি, দেখা যায় তখন দেখি যেটা ফার্স্ট ইউজ কবে, প্রোডাকশন ডেট কবে, তখন দেখলাম যে না এটা অনেক পরে, 1-1.5 বছর ইউজ করা, অনেক আছে 2 বছর প্লাস ইউজ করা, সেখানে ব্যাটারি হেলথ কমে যায়। এইটা আছে 82% ব্যাটারি হেলথ, হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট। সব ধরনের অথেন্টিক প্রোডাক্ট, কোনো রকম 12 সিরিজের পর কোনো রকম বুস্টেড প্রোডাক্ট পাবেন না, 100% গ্যারান্টেড এটা। আর যদি কোনো কারণে খুঁজে পান, আমরা ইনস্ট্যান্ট 20 দিনের পরে হলেও আমরা কি রিপ্লেসমেন্ট করবো। তারপরে আমি চলে আসবো 13 Pro Max সেল করি না, এটা আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন, এটাতে ইস্যু আসে নর্মালি, এটা আসলে কোনো শপের দোষ না, নর্মালি একা একাই চলে আসে, দুর্নাম হয়তো, এই জন্য সেল করা আমরা সেল করি না। 14 2 পিস বক্স আছে, কালকে খুব ভালো প্রাইস করবো এটা। এই প্রোডাক্ট দুটো আমাদের কাছে প্রায় 7-8 দিন থেকে, তো ভালো প্রাইস করবো। কালকে পাবেন মাত্র 52,000 টাকা এই দুটো প্রোডাক্ট, যার লাগবে নিতে পারবেন। একটা ইয়েলো কালার স্পেশাল এডিশন আর একটা 83% ব্ল্যাক কালার, মাত্র 52,000 টাকা পেয়ে যাবেন বক্স সহ। আর বক্স ছাড়া 14 আমাদের কাছে কয় পিস প্রোডাক্ট আছে পেয়ে যাবেন মাত্র 50,500 টাকাতে। তারপর আমি চলে আসবো 14 প্লাস। 14 প্লাস আমাদের কাছে 128 জিবি কিছু প্রোডাক্ট আছে, এই দুটো কালারের মধ্যেই হবে, 5-7 পিস প্রোডাক্ট আছে, দাম থাকে মাত্র কালকে 54,500 টাকা। কালকে 14 প্লাস মাত্র 54,500 টাকা কালকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপর আমি 14 প্রো, এই দেশ আমি দেখাই একটু, সব থেকে বেশি প্রোডাক্ট আমরা 14 প্রোতে কালেক্ট করার ট্রাই করছি, কারণ 13 প্রো যারা নেন, 13 প্রোতে কিন্তু কিছু কিছু জায়গায় গ্রিন হয়ে যায় স্ক্রিন, গ্রিন লাইন না, সাদা হয়ে যায়, গ্রিন হয়ে যায়, 3 থেকে 4 হাজার টাকা খরচে রিপেয়ার করে ঠিক করা যায়। বাট 14 প্রোতে এই ধরনের ইস্যু কিন্তু নাই। এই জন্যে যাদের 3 ক্যামেরা পছন্দ বাজেটের মধ্যে, আমি বলবো 13 প্রো না কিনে একটু কষ্ট করে 14 প্রোতে আসেন, তাহলে আপনারা ক্যামেরাও ভালো পাচ্ছেন, আবার প্রোডাক্টও ভালো পাচ্ছেন। 13 প্রো এই যে গোল্ড এবং সাদা 128 জিবি কালকে পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা। কালকে আমাদের কাছে 77,000 প্রাইস ছিল, কালকে শুধুমাত্র 75,000 টাকায় 128 জিবি, আর 256 জিবি পাবেন মাত্র 81,500 টাকাতে। তারপরে পার্পেল এবং আপনার এই ব্ল্যাক, কালকে দাম থাকে মাত্র 74,000 টাকা, একদম ফ্ল্যাট রেট। ব্যাটারি হেলথের উপর কোনো প্রাইস থাকবে না, মাত্র 74,000 আর 75,000। আর এটা 256 জিবি পেয়ে যাবেন মাত্র 81,000 টাকাতে, 80,500 টাকাতে কালকে পেয়ে যাচ্ছেন। 14 প্রো আমি বক্স সহ কিছু প্রোডাক্ট আছে, বেশ কিছু আছে, 15-20 পিস প্রোডাক্ট আছে। 14 প্রো 128 জিবির যে বক্স সহ প্রোডাক্টগুলো আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 69,000 টাকা। আমাদের 81 প্রাইস ছিল, 80 প্রাইস ছিল, এর থেকে কমানো যাচ্ছে না। কোয়ালিটি প্রোডাক্ট কিনলে প্রাইস কমানো যায় না। আমি 128 জিবি করে দিলাম 79,000 টাকা, আর 256 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 81,000 টাকা। কালকের জন্য পেয়ে যাচ্ছেন, যার লাগবে নিতে পারবেন। অনেকগুলো প্রোডাক্ট আছে 14 প্রো আমাদের কাছে।